সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ কি পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? পারমাণবিক যুগের চ্যালেঞ্জ ও বাংলাদেশের পথ চলা কতটা কঠিন? বিশ্ব আজ এমন একটি নিরাপত্তা ব্যবস্থার মুখোমুখি যেখানে পারমাণবিক প্রযুক্তি কেবল বিদ্যুৎ নয়, কৌশলগত শক্তি এবং প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করছে। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি, প্রতিবেশীর পারমাণবিক সক্ষমতা এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে বাংলাদেশের নিরাপত্তা ও কৌশলগত অবস্থান এখন নতুন আলোচ্য বিষয়। এখানে এক স্পষ্ট প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ কি পারমাণবিক অস্ত্র আসলেই তৈরি করতে পারবে? আজকের ভিডিওটি সেই প্রশ্নকে কেন্দ্র করে। আমরা বিশ্লেষণ করব রূপপুরের শান্তিপূর্ণ পারমাণবিক প্রকল্পের বাস্তবতা, পারমাণবিক অস্ত্র তৈরির প্রযুক্তিগত ও অর্থনৈতিক সীমাবদ্ধতা, আন্তর্জাতিক আইন এবং প্রতিশ্রুতির গুরুত্ব এবং কূটনৈতিক নীতির প্রাসঙ্গিকতা। পাশাপাশি তুলে ধরা হবে বিকল্প নিরাপত্তা ও শক্তি কৌশল, যারা দেশের উন্নয়ন ও নিরাপত্তার টেকসইভাবে নিশ্চিত করতে পারে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে নিরাপত্তা ও শক্তিনীতির উপর পারমাণবিক প্রযুক্তির প্রভাব দিন দিন বাড়ছে। কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের মাধ্যম হিসেবেই নয়, জটিল রাজনৈতিক ও কৌশলগত উদ্দেশ্যেও পারমাণবিক প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। ফলে এটি এখন একে শীতল অস্ত্রশক্তি ও শক্তির উৎস দুটোই একসঙ্গে। ইতিহাসে যে বৈজ্ঞানিক আবিষ্কারের মাধ্যমে রাষ্ট্রগুলো মজবুত মানব সম্পদ ও শিল্পায়ন করেছে, একই সাথে তারই একটি শাখা যুদ্ধ বিধ্বংসী ক্ষমতা ও কৌশলগত পরিমণ্ডলেও প্রবেশ করছে। পারমাণবিক সক্ষমতাধারী রাষ্ট্রগুলো নিজেদের প্রতিরক্ষা নীতিতে এই প্রযুক্তিতে প্রতিরোধ ও ক্ষমতার ভারসাম্য বজায় রাখার উপকরণ হিসেবে ব্যবহার করছে, যা বহুবার আঞ্চলিক সংঘাতকে নতুন মাত্রা দিয়েছে। এই সময় পারমাণবিক প্রযুক্তি যেহেতু দ্বৈত ব্যবহার, অর্থাৎ শান্তিপূর্ণ উদ্যোক্তা ও সামরিক প্রয়োগ দুটিতেই কাজে লাগানো যায়, তা আন্তর্জাতিক পরিমণ্ডলে সন্দেহ ও নিয়ন্ত্রণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রসঙ্গে প্রযুক্তিগত বিস্তৃতি, রিয়াক্টর প্রযুক্তি, ইন্ধন উপাদান যোগানে ঘটে যাওয়া বৈশ্বিক বাণিজ্য এবং মিত্রতার রাজনৈতিক নিয়ামকগুলি পারমাণবিক বিষয়ক সিদ্ধান্তে গভীরভাবে প্রভাব ফেলে। ফলে কোনো এক একক শক্তির উত্থান বা পতন শুধু দেশভিত্তিক নয়, গবেষণা, নীতি ও কূটনীতির একটি জটিল আত্মনির্ভর পরিমণ্ডলকে স্পর্শ করে। দক্ষিণ এশিয়া ভূরাজনীতির দিক থেকে বিশ্বের অন্যতম সংবেদনশীল অঞ্চল। এখানে ভারত, পাকিস্তান দুই প্রতিবেশী দেশ উনিশশো সত্তরের দশক থেকেই পরমাণু শক্তির দৌড়ে যুক্ত হয়েছে। ভারত প্রথমে উনিশশো চুয়াত্তর সালে স্মাইলিং বুদ্ধা নামে পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, যা পুরো অঞ্চলের ক্ষমতার সমীকরণ পাল্টে দেয়। পাকিস্তানও খুব বেশি দেরি না করে উনিশশো আটানব্বই সালে একাধিক পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে বিশ্বের কাছে তাদের পরমাণু সক্ষমতা ঘোষণা করে। এর ফলে দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের পারমাণবিক প্রতিযোগিতার ক্ষেত্র হয়ে ওঠে। ভারত ও পাকিস্তান উভয়ই প্রতিরক্ষার বিশাল বরাদ্দ রাখে। তারা শুধু প্রচলিত অস্ত্রে শস্ত্রেই সীমাবদ্ধ নয়, বরং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম বিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তুলেছে। এই সামরিক সক্ষমতা তাদের কৌশলগত সিদ্ধান্তকে আঞ্চলিক রাজনীতির কেন্দ্রে নিয়ে এসেছে। ফলে সিদ্ধান্তে ছোটখাটো উত্তেজনা থেকে শুরু করে রাজনৈতিক টানপোড়েন সবকিছুর মধ্যেই পারমাণবিক ছায়া বিরাজ করে। এই প্রতিবন্ধকতা শুধু ভারত পাকিস্তানের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশকে অস্থির করেছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটানের মতো অপারমাণবিক রাষ্ট্রগুলো পরোক্ষভাবে এই প্রতিযোগিতার প্রভাব অনুভব করে। বিশেষ করে বাংলাদেশকে দুই দিক থেকেই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। একদিকে ভারতের বৃহৎ সামরিক প্রভাব, অন্যদিকে পাকিস্তানের সাথে অতীত সম্পর্কের ইতিহাস এবং আঞ্চলিক উত্তেজনা। ফলে এই অঞ্চলের পারমাণবিক শক্তি শুধু সামরিক ভারসাম্য নয়, কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক পথ নির্ভরতা, এমনকি আঞ্চলিক সহযোগিতা সংস্থাগুলোকেও প্রভাবিত করে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার এই প্রতিবন্ধকতা প্রতিবেশী অপারমাণবিক রাষ্ট্রগুলোর জন্য কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে নতুন ঝুঁকি ও সীমাবদ্ধতা তৈরি করে। বাংলাদেশ তার জন্মলগ্ন থেকেই শান্তপ্রিয় রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা থেকে দেশটি বুঝে নিয়েছিল কেবল শক্তি প্রদর্শন নয়, বরং সুসম্পর্ক ও কূটনৈতিক ভারসাম্য বজায় রেখেই টিকে থাকতে হবে। এই কারণে বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে সবসময় প্রতিরক্ষামূলক চরিত্রই বেশি প্রাধান্য পেয়েছে। সামরিক সক্ষমতার দিক থেকে বাংলাদেশ তিন বাহিনীর সেনা, নৌ ও বিমান নিয়ে ক্রমাগত আধুনিকের পথে এগিয়ে যাচ্ছে। সেনাবাহিনী এখন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অন্যতম বৃহৎ অংশীদার হিসেবে আন্তর্জাতিক পরিসরে প্রশংসিত। এটি শুধু সামরিক দক্ষতাই বাড়ায়নি, বরং কূটনৈতিকভাবে বাংলাদেশকে ইতিবাচক পরিচিতি এনে দিয়েছে। নৌবাহিনী সাবমেরিন, ফ্রিগেট এবং আধুনিক যুদ্ধজাহাজ যুক্ত করেছে এবং বিমান বাহিনী নতুন জেনারেশনের যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করছে। এর মাধ্যমে সীমান্ত সুরক্ষা, সামুদ্রিক সম্পদ রক্ষা এবং আকাশ সীমার নিরাপত্তা জোরদার হচ্ছে। তবে বাংলাদেশ সরকারের কৌশলগত মনোভাব স্পষ্ট, মিত্রতার মাধ্যমে নিরাপত্তা। অর্থাৎ বাংলাদেশ একা সামরিক শক্তির উপর নির্ভর না করে আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতা বাড়াতে গুরুত্ব দেয়।
বাংলাদেশে বিদ্যুতের চাহিদা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে শিল্পায়ন, নগরায়ন ও তথ্য প্রযুক্তি নির্ভর অর্থনীতি বিস্তারের কারণে। এই চাহিদা পূরণে প্রচলিত উৎস যেমন প্রাকৃতিক গ্যাস, কয়লা ও নবায়নযোগ্য শক্তির পাশাপাশি নতুন বিকল্প খুঁজে বের করার প্রয়োজন দেখা দেয়। এই প্রেক্ষাপটেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যাত্রা শুরু হয়। এটি বাংলাদেশের প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা পদ্মা নদীর তীরে পাবনা জেলায় অবস্থিত। রূপপুর প্রকল্পে ব্যবহৃত হয়েছে রাশিয়ার পারমাণবিক প্রযুক্তি। রুশ রাষ্ট্রীয় সংস্থা রসাটম এখানে মূল সহযোগী হিসেবে কাজ করছে। রূপপুর কেন্দ্র থেকে প্রাথমিকভাবে প্রায় চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে। এটি কার্যকর হলে বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রকল্পকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করার কোনো সুযোগ নেই। এর ডিজাইন, প্রযুক্তিগত কাঠামোই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি বিদ্যুৎ উৎপাদন ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার না করা যায়। উপরন্তু আন্তর্জাতিক চুক্তি ও নিয়মের অধীনে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ যে পারমাণবিক শক্তি কেবল শান্তিপূর্ণভাবে ব্যবহৃত হবে। তাই রূপপুর প্রকল্পে কেবল একটি বিদ্যুৎ কেন্দ্র নয়, বরং এটি বাংলাদেশের উন্নয়নের প্রতীক। এটি দেখায় যে পারমাণবিক প্রযুক্তি ধ্বংসাত্মক উদ্দেশ্য নয়, বরং টেকসই উন্নয়ন ও জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর ভূমিকা রাখতে পারে। আন্তর্জাতিক স্তরে পারমাণবিক বিস্তারের নিয়ন্ত্রণে বেশ কিছু চুক্তি ও কাঠামো রয়েছে। নিরপেক্ষ ও ক্ষুদ্র রাষ্ট্রগুলোর জন্য এগুলো কঠোরভাবে প্রযোজ্য। কোনো দেশ NPT বা অনুরূপ চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক বিচ্ছিন্নতা ও অর্থনৈতিক পিনিকের ঝুঁকি গ্রহণ করে। বাংলাদেশ NPT এর সই করা একটি রাষ্ট্র, যা আন্তর্জাতিক দায়িত্ব ও বাধ্যবাধকতার নির্দেশ করে এবং দেশের নীতি নির্ধারণেও এটি বড় একটি ভূমিকা রাখে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল মন্ত্র সবাই এর সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত কৌশল, যা আজও দেশের নীতি নির্ধারকগণের গভীরভাবে রূপরেখা হয়ে আছে। এই কূটনৈতিক মনোভাব পরমাণু অস্ত্র অর্জনের মতো চূড়ান্ত কৌশলগত সিদ্ধান্তের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, কারণ এমন পদক্ষেপ আঞ্চলিক ও বৈশ্বিক সম্পর্ক জটিল করবে এবং দেশের কূটনৈতিক স্থানকে বদলে দিতে সক্ষম। পারমাণবিক অস্ত্র ছাড়া অন্য অনেক উপায় একটি দেশ তার নিরাপত্তা বাড়াতে পারে। আধুনিক মাত্রার কনভেনশনাল বাহিনী, সাইবার নিরাপত্তা, বায়োসিকিউরিটি, সমুদ্র রক্ষার সক্ষমতা, দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা ও আঞ্চলিক কূটনীতির জোটের মাধ্যমে। এছাড়া শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করাও দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করে। বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রের কাছে এগুলো দক্ষভাবে বাস্তবায়ন করাই বেশি যুক্তিসঙ্গত এবং টেকসই পথ বলে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। পারমাণবিক অস্ত্র তৈরির পথে যে অর্থনৈতিক ও প্রাথমিক বিনিয়োগ দরকার, তা একটি উন্নয়নশীল দেশের সীমিত বাজেটকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। গবেষণা, উন্নয়ন, কারিগরি অবকাঠামো ঘন নিরাপত্তা ব্যবস্থা এবং সম্ভাব্য আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এসব মিলিয়ে দেশকে অর্থনৈতিকভাবে অসহায় অবস্থায় ফেলে দিতে পারে। রাজনৈতিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিপরীত প্রতিক্রিয়া নিয়ে আসবে, যা বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ককে খর্ব করবে এবং উন্নয়নশীল সহযোগিতা কমে যেতে পারে। তাই সামগ্রিকভাবে বললে প্রযুক্তিগতভাবে পারমাণবিক বিস্ফোরক তৈরি করার সক্ষমতা পৃথিবীর বহু জাতির কাছে অপ্রত্যাশিত নয়, কিন্তু বাংলাদেশের নীতিগত সিদ্ধান্ত, আন্তর্জাতিক চুক্তিবদ্ধতা এবং অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করলে এটি অত্যন্ত অনিশ্চিত ও অনুপযুক্ত লক্ষ্য। তাই বাংলাদেশের জন্য যুক্তিযুক্ত পথ হল শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে বিদ্যুৎ গবেষণায় ব্যবহার করে অর্থনৈতিক উন্নয়নে গুরুত্ব দেওয়া, প্রতিরক্ষা ক্ষেত্রে সামরিক কৌশল বাড়ানো এবং আন্তর্জাতিক নিয়ম ও চুক্তির আওতায় বিশ্বজুড়ে সহযোগিতার জোরদার করা। এইভাবে দেশের নিরাপত্তাকে বাড়িয়ে নেওয়া সম্ভব হবে, কিন্তু তা হবে বৈশ্বিক আইনের সম্মান রেখে ও দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনার সাথে সামঞ্জস্য রেখে।